গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে ভূত চতুর্দশী, আজকে হচ্ছে 19 তারিখ।
19 তারিখ।
হ্যাঁ, কালকে কালী পুজো, তাই তো? তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো তুমি?
কালকে কালী পুজো। দুর্গাপুর।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি আমার বোনের বাড়ি দুর্গাপুরে। তো ব্যাস কালকে চলে আসবো। আজকে টা থাকবো, আজকে রাতটা থাকবো, থেকে কালকে আমরা চলে আসবো, তাই তো?
হ্যাঁ, কালকে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে চলে আসবো। তো চলো বন্ধুরা, তো চলো তোমাদের সাথে এই জার্নিটা একটু শেয়ার করব। তো আমরা তো আমার ছেলে চালিয়ে নিয়ে যাবে আমাদের গাড়িটা, আর আমার ছোটো বোনের গাড়ির জন্য ড্রাইভার আসছে, ড্রাইভারটা আসতে দেরি করছে, তাই জন্য একটু লেট হয়ে গেল, না হলে আমরা এতক্ষণে বেরিয়ে যেতাম। তো এখন বাজে 11:30। হ্যাঁ, তো আমার ছেলে গেছে গ্যারেজ থেকে গাড়ি আনতে, তো গাড়িটা আসুক তারপরে আমরা বেরোচ্ছি। তো চলো বন্ধুরা, টাটা, আসছি পরে আবার।
বাই।
হ্যাঁ, এই যে আমাদের গাড়ি চলে এসছে বন্ধুরা, এখানে লাগালো।
বাই।
এখন এই এক সাইড করে লাগালে পরে আমাদের এখন সাইড দিয়ে গাড়ি যেতে হবে, সেরকম গাড়ি জায়গা রাখতে হবে। আগের গাড়িটা সাইডে রাখলে পরে হয়ে যেত, সাইড দিয়ে বড় গাড়ি চলে যেতে পারতো। এখন জানি না কী হবে, একটু বড় তো গাড়িটা আগের গাড়ির থেকে, তো সাইড দিয়ে একটা গাড়ি পাস করার মতো জায়গা রাখতে হবে। টোটোগুলো বেরিয়ে যাবে, টোটো বেরিয়ে যাবে, বাট এই দেখো, ও বাবা, এটা একটা বড় গাড়ি এসছে, সর্বনাশ করেছে। এটা একটা এই গাড়ি চলে এসছে, যাবে কি কে জানে। দেখছো, এইখানে গাড়ি যাওয়াটা খুব অসুবিধা, দুটো গাড়ি পাস করা এগিয়ে নিয়ে যেতে হলো। তো চলো বন্ধুরা, ওইদিকে এগিয়ে নিয়ে চলে গেল। ওই যে
উঠে যাবে না সেটা বলেছি।
বসে পড়লাম গাড়িতে।
কোন স্লোপটা উঠে যাবে না?
মামি আর পাল্লা ছিল আগে।
ও না না, ওইখানে না, ওই পাশে দাঁড়াবে।
এই যে,
হয়ে গেছে, সব বন্ধ করেছো?
এই যে আমার ছেলে বুম্বা, বুম্বা বসেছে।
হ্যাঁ, ও এটা।
জয় গুরু, জয় গুরু। বেরিয়ে পড়লাম। বুম্বা, তুমি কার গাড়িতে চেপেছো?
হ্যাঁ
ভাই চালাচ্ছে?
হ্যাঁ।
ওরে বাবাটা।
বেলটা বড় হয়ে গেছে।
ওই দেখো সামনের এটা আমার বোনেরা যাচ্ছে, এইটা, এই গাড়িটা, এইটা, এইটা। এরকম ধোয়া ধোয়া মতো আসছে কেন পিকচারটা?
কাঁচটা পুরো পরিষ্কার নেই তাই।
না, এদিকটা রোদটা আছে বলে, আর রোদটা আছে বলে পিকচারটা, গাড়ির পিকচারটা আসছে না, কেমন যেন আলো আলো মতো আসছে। এই যে,
ওদের পিছন পিছনে যাবো।
হ্যাঁ ওদের পিছনে, ওদের পিছনে চল।
হ্যাঁ, পিছন পিছন চ।
দেখাই হলো না বেগুর সাথে, একবারে গাড়িতে চেপে পড়েছে, দেখতেই পেলাম না। একটু দাঁড়াবে মাঝখানে, হ্যাঁ একটু মাঝখানে দাঁড়াবে, একটু চাটা খেয়ে রচা, তারপরে আমি তো ব্ল্যাক টি খাবো।
ওরা কি ডান দিকে ঢুকবে? তেল নেবে মানে এদিক দিয়ে তেল নিয়ে তারপর চল ওর পিছনে পিছনে। না, সিধা সিধা চ, সিধা চ, সিধা।
যা বাবা, ইন্ডিকেটর দিল যে।
হ্যাঁ সেটাই তো।
এটা আমাদের গাড়িতে একটু গানটা চালা বাবা, আমরা একটু শুনি। তুই একা কানে হেডফোন দিয়ে শুনছিস?
থাক,
হেডফোন দিয়ে কোথায় শুনছি আমি? এই গাড়িতেই শুনছি।
আচ্ছা, কি বললো?
এখন শুনুক, পরে শুনবো। মানে দুর্গাপুরটা ঢুকে আমি একটু রিল করবে না, ওইটা খুলতে হবে।
আচ্ছা, একটা গাড়ির সামনে সুন্দর জিনিস, একটা ভগবানের মূর্তি একটা কিনবে তো, এই সামনেটা সব গাড়িতে থাকে। আমাদের বোম্বা তো রাখতে দিত না আগে, যখন ঘরে রাখতাম গাড়িটা, সামনে কিছু রাখা যাবে না, মনে আছে?
হুম।
গাড়ির সামনে কিছু রাখা যাবে না।
অনেক পিছনে রয়েছে
হ্যাঁ কি বলছিস আজ?
ওটা তো, অনেক পিছনে।
অনেক পিছনে?
হুম।
হ্যাঁ, মশা ঢুকে যায় গাড়ির মধ্যে, ওই যখন গ্যারেজে পার্ক করো না, তখন দরজাটা খুললে পরেই মশা ঢুকে যায়।
ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে।
কি কালীপদ, কেমন লাগছে বলো?
ভাই গাড়ি চালাচ্ছে, তুমি তুমি চালাও গাড়িটা, ভাই তোমার জায়গায় বসুক, পারবে?
ভালো? তোমাকে বললাম ওর উপ আঙ্কেলের কাছে থাকো,
হ্যাঁ
কষ্ট দিও না ওকে।
না, কষ্ট হচ্ছে না, ও মাঝে মাঝে ওর ইচ্ছা করে।
ইচ্ছা করে তো, আমি জানি তো, ইচ্ছা করে আমার নীল গাড়িটা চালাবো, আমি চালাবো, ইচ্ছা করে ওর গাড়ি চালাতে। সাইকেল তো চালাতে পারে, কিন্তু ওই যে কনসেন্ট্রেটটা পারবে না না।
আর ওই চার চাকার তো কোনো কথাই নাই, 4-5টা জিনিস মাথায় রাখতে হয় একসাথে।
এখানে যে ফ্লাইওভার করে জানতাম না, কালকে এখানে এসেছিলাম স্কুলটা যাওয়ার দিয়ে, গাড়ি দেখতেই পাচ্ছি না, অনেকক্ষণ ধরে অনেক পিছনে।
আমাদের বোনের গাড়িটা আসছে পিছনে, ওই জন্য একটু ওয়েট করছি আমরা একসাথেই ঢুকবো, ওরা একটু পিছনে পড়ে রয়েছে, এখনই ঢুকে যাবে, এক্ষুনি ঢুকে যাবে। একদম মুখটা দাঁড়িয়ে আছি একটু সাইড করে। এই দেখো কর্তামশাইকে হাঁটিয়ে দিয়েছি, কর্তামশাইকে ওদের গাড়িতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে আমরা দুই বোন বসে পড়েছি এখানে। আর ক্যাচা, ওর ক্যাচা বাচ্চা দুটো ওই গাড়িতে, সবকটা ওর দুই মেয়ে আর দুই জামাই ওই গাড়িতে করে দিয়েছি, আমরা দুই বোন এই গাড়িতে চলে এসেছি। এই যে আমরা এখন একটু প্রকৃতি, এই কোন দিকে হয়ে গেল, প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। দেখো এই যে একটু এক্সপিরিয়েন্স, ফার্স্ট এক্সপিরিয়েন্স একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে আমার বরকা, বরকা ছেলে।
8 বছরের পর।
কি সুন্দর দিচ্ছে দিদা, এটাকে ফেলবি না, নষ্ট করবি না। তুই দিওয়ালি কুর্তি এনেছিস তো?
কি ঝুমকু না না,
ঝাঙ্কানা কুর্তা আনিসনি কেন?
অন্য একটা এনেছি। কি গরম করে ওটা বললে আটো সাটো না এত পর্যন্ত।
হ্যাঁ, এখানে জায়গাটা খুব সুন্দর দেখ, এইভাবে দেখা একটু, রাস্তাটা খুব সুন্দর।
মাহি ভাবছে মা কোথায় গেল, মাহি ভাবছে মা কোথায় গেল।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা রাত্রিবেলা কিন্তু ভয়ের আছে বল, দুদিকে গাছ একদম একদম। এই ঢুকে গেলাম আমরা ওর এরিয়াতে।
সোজা হয়ে দাঁড়া। ও বাবা, আমি তো বাইরে বেরিয়ে গেছি।
হ্যাঁ
স্ট্রেট লাইনে শেখায়, শুধু এরকম শেখা যায় এখানে।
ব্যাস চলে এসেছি, দেখো বোনের বাড়ি।
এইটা নতুন বাড়ি হয়ে গেছে দুটো।
হ্যাঁ, এখানে সব খালি জায়গা ছিল, সব বাড়ি।
ও বাবা, আমি ভাবছি দিদির বারান্দাটা এরকম কি করে হয়ে গেল। ওটা নয়, এটা হওয়ার পর ওর বাড়িটা পুরনো লাগছে না?
এইটা নয় তো, দাঁড়া ওর বাড়িটা। হ্যাঁ,
রঙও করেনি, রং করেনি না, রং উঠে গেছে।
রং হয়নি এখনো।
কোথায় দাঁড় করাবো?
ও মা নামো, মামা আমার বাড়ি চলে এসেছি তো। বেলটা। মাহি কে এসছে? মাহি ওই দেখো।
এদিক ওদিক করার জায়গা আছে, কোনো চিন্তা নেই।
এদিকেও গ্যারেজ করেছে? ও অনেকদিন আসেনি ওদের বাড়ি, ওই জন্য জানি না। শোনাই ওই যে তোমাদের গাড়িটা এইটা এখানে রাখো এখন। ও, তোমাদের অগাধ জায়গা। হ্যাঁ, আমাদের আর কি,
হ্যাঁ, অগাধ জায়গা। এখানে সবই 3 কাটা প্লট। আমারটা 3 কাটা 1 ছটা, কোনোটা 3 কাটা 2 ছটা, এরকম।
সেটাই তো বলছি।
না, এই যে
হ্যাঁ, আমাদের ওখানে হলে
না, আমাদের তো
এতটা বার করা আমাদের ওখানে বার করে দিত।
গ্রিলটা দেখছো? ওইটা
সবারই এখানে এক্সট্রা বেড়া দিয়ে দিয়ে বেড়া দিয়ে দিয়ে সব এক্সট্রা জায়গা নিয়ে রেখেছে সবাই। আমাদের ওখানে এইটুকুনি বাড়ালেই একবারে জীবন ইয়ে করে দিত। ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
এই তুতুরি, তুতুরি, এই তুতুরি, তুতুরি,
ইয়া আসো বাবা, চলো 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 সোনা আমার।
হ্যাঁ, গাড়িটা রাখলে পরে ব্যাগটা নেবো।
আমাদের ব্যাগটা নাও, তুললে একটা ব্যাগটা বার করো আমাদের।
বুম্বা হ্যান্ডশেক করো, ভালো লাগছে?
হ্যাঁ
গাড়িটা রাখুক, তারপর।
রাজ একদম পুরো লেফট ঘেঁষিয়ে, ঠিক আছে?
চলো। এই যে বোনের দুই কন্যা, আমার দুই পুত্র, দুই কন্যা দুই পুত্র নিয়ে চলে এলাম।
ও মা,
আর এদের বাড়িটা দেখো, মানে এদের গাছ, এই যে এটা হচ্ছে মানিক প্ল্যান্টের গাছ, এটা তোমাদের দেখানোর আছে। দেখো মানিক প্ল্যান্টের গাছ দেখো, হ্যাঁ কি বড় বড় শাল পাতার মতো মানিক প্ল্যান্টের গাছ।
আর আসলটা তো তবু পড়ে গেছে সেদিনে, আসলটা ছিঁড়ে দিয়েছি।
হ্যাঁ ওরে সর্বনাশ, এ তো কচুর লতি টাইপের হয়ে গেছে।
এর থেকেও বড় পাতা ছিল, এর থেকেও বড় ছিল পাতা। ওই দিকটা পুরো ভর্তি ছিল, সব কেটে পরিষ্কার করে দিয়েছি।
এটা এত মানিক প্ল্যান্ট, তোমার কত মানি আসছে মজু?
আমার মানেই মানি,
হ্যাঁ তোমার মানি গাছ, তোমার মানিক প্ল্যান্ট বলে দিচ্ছি, তোমার ঘরে শুধু মানিই মানি।
আমার মানি হচ্ছে ইতি।
মা দেখো বড় কত বড় স্পাইডার।
স্পাইডারটাও, হ্যাঁ তাই তো, এই দেখ, এই যে স্পাইডারটা।
এই তো, এই তো একটা দেখতে পেয়েছো?
আমার বাড়িতে মানিক প্ল্যান্ট হচ্ছে এইটুকু, এই যে এই গুটকি গুটকি পাতা, এইটুকু টুকু পাতা, এইগুলো হচ্ছে আমার বাড়ির মানিক প্ল্যান্ট।
ওই দেখো, ওরে বাবা রে, স্পাইডারটা নড়ছে গো।
ঠিক আমার মানিক প্ল্যান্ট হচ্ছে এইটা।
আমাদের সত্যি তাই লতিয়ে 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 ওঠে।
আর এর মানিক প্ল্যান্ট দেখো, এক একটা শাল পাতার থেকেও এদিকে একটু ধর তো।
ওরে বাবা রে, মানি প্ল্যান্টটা আবার স্পাইডার লিভ করছে।
ওরে সর্বনাশ, কি বড় বড় মামি, এটা দেখে অবাক হয়ে যাচ্ছি।
আর মাহি,
আরো বাইরে, আরো বাইরে, আরো বাইরে, এগো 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 এগো।
মাকড়সাটা কি তুলবো?
মাহি, এটা স্পাইডার।
একবারে হবে না, ওটা এগিয়ে নিয়ে যেতে হবে একটু, একটু এগিয়ে নিয়ে তারপর আবার ব্যাক করে নিয়ে আয়।
বুঝেছিস?
একবারে পারবি না।
ওই দেখ স্পাইডার, বুঝেছিস? হ্যাঁ, এত বড় স্পাইডার।
দেখ,
মজুমদার অরণ্য নিকেতনে চলে এসেছে।
হ্যাঁ ঠিক বলেছিস, মজুমদার অরণ্য নিকেতন। তোমাদের আমি গাছগুলো সব দেখাবো, এখন না, নামবো নেমে একটা একটা করে গোটা বাড়ি শুদ্ধ ঘুরে গাছ দেখাবো। উফ, আমার মনটা ভরে গেছে।
এখনো ছাদে আছে।
এটা রং করিসনি কেন ইতি? এখনো রং করলে কত সুন্দর লাগতো, এখনো রং করিসনি।
এইটা তোর বাড়ি, আমি অনেকদিন বাদে এলাম।
এই যে আমি ব্লগ করতে করতে কালীপদ সরো একটু।
ভাই আমি পিঙ্ক টি শার্ট পরে আছি, not now.
দেখো এটা হচ্ছে আমার বোনের টিউশন কেন্দ্র, এখানে ও টিউশন পড়ায়। এটা হচ্ছে টিউশন করার ঘর, ওর স্টুডেন্টরা এখানে পড়ায় ও। দেখো স্টুডেন্টরা পড়ে আর ও পড়ায়। এই দেখো, বাহ সুন্দর করেছিস তো ঘরটাকে। হ্যাঁ ভালোই তো করেছিস। এগুলো কি হিন্দিতে লেখা, সংস্কৃতে? ও এখানে ম্যাডাম বসে এই চেয়ারটায়? এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম বসে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে দাঁড়া দাঁড়া, আর এটা হচ্ছে ম্যাডামের ছেলে, ভেরি হ্যান্ডসাম।
এটা হচ্ছে ম্যাডামের ছেলে। দেখো ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়ছে, আর ডিজাইনিং, আচ্ছা হ্যাঁ ডিজাইনিং তো, ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ছে, ওই জন্য ফ্যাশন করেছে।
ইয়েস।
দেখো এই যে আমার ছোট পুত্র, পুরো ফুল ব্যাটালিয়ান ফোর্স ঢুকছি আমরা,
ওয়াও।
ফুল ব্যাটালিয়ান ফোর্স।
চলো আমি এখন রুম ট্যুর দেবো।
আমি দিচ্ছি room tour.
This is our entrance.
হ্যাঁ
এখান থেকে উপরে যায়।
তুলবি বাবা।
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল করে নিয়েছি, you can see everything.
হ্যাঁ বাবা তুমি তো ভালো।
Alright, so this is my mom. Mummy তাকাও। Hello, what's up?
Hello.
This is our hall. Okay. And this is my room. This used to be a very good room, but I have shifted to Kolkata, so this is no more good. I have a lot of monsters. Too many monsters. I love monster. এখানে আমার গিটার থাকতো, যেটা এখন আর নেই। So yeah, this is the bedroom. All right, what's up?
আমি দেখি না, আমি আমাকে দেখাস না, আমি আসি না।
রুম টুর দিচ্ছি আমার বোনের রুম টুর।
Feed, feed, feed. আরে রে,
দুর্গাপুরের রুম টুর। হ্যাঁ কি করে তোর পাপার রুমটা দেখা।
এখানে দুটো হেলমেট, এটা পাপার হেলমেট আর মাম্মির হেলমেট, আর এটা হচ্ছে আমার জুতো।
এই তো হেলমেট দেখায় না দেখছো, জুতো হেলমেট দেখাচ্ছে। ওরকম করিস না রে।
Why not? Why not? Just tell me why not?
আচ্ছা তোমার পাপার ইয়েটা দেখাই একটু,
And এটা হচ্ছে ব্যালকনি। কি
দাও তোমার পাপার রুমটা দেখাই দাও।
মাম্মাসিকে দিয়ে দেবো।
দেখিয়েছি তো। This is my dad's room. পাপা এখানে প্রত্যেক দিন টিভি দেখে, আর টিভিতে মাছের ভিডিও দেখে on YouTube. I don't know why. You're on camera. You're being recorded right now.
হ্যাঁ
Lol.
দিক পাগলামি করিস।
রে অমনি করিস না বাবা।
আচ্ছা নাও তুমি বাকিটা রেকর্ড করো।
আচ্ছা দে আমি করি, দে দে।
Oh, this is the kitchen. না না
This is the kitchen, ব্যাস। এই যে this is the kitchen.
কিচেনটা উপর দিকটা
হ্যাঁ আচ্ছা চলো ঠিক আছে, তোমাদের বোনের হোম ট্যুর দিয়ে দিলাম। এটা একটা টয়লেট, হ্যাঁ, আর এইটা হচ্ছে কিচেন টয়লেট দেখালাম। এটা হচ্ছে বোনের হাজব্যান্ড থাকে এই রুমটাতে, বোনের হাজব্যান্ড দুজনেই থাকে। এটা হচ্ছে ব্যালকনি, এটা একটা পোর্শন দেখতে পাচ্ছ, এটা একটা পোর্শন। আর একটা পোর্শনে নিয়ে যাই, আগে দেখিয়েছে আমার বোনের ছেলে নিয়ে হাত থেকে আমার স্টিক নিয়ে নিয়ে চলে গেছে। এই তো মাহি, এই তো মাহি। আর এটা হচ্ছে আর একটা পোর্শন, এটা ডাইনিং।
কিচেনে।
এই দেখো এটা ডাইনিং।
এগুলো করার পর আমি আর আসিনি।
হ্যাঁ অনেকদিন পরই এলাম আমরা। আর এটা হচ্ছে আমার বোনের ছেলের রুম। এ দেখো,
সব রুমই দেখাতে হয়, তুমি এটা ফট করে পর্দা টেনে দিলে হবে? ওটাও তো অনেক জায়গা।
এ দেখো গান ভালো আছে, গিটার, ওর কম্পিউটার, যদিও এখনও কলকাতায় থাকে, ওর জিনিসপত্র নিয়ে ওর চলে গেছে সব। আর এইটা হলো আমার
আমি দেখিয়ে দিয়েছি অলরেডি সব, তুমি সেকেন্ড টাইম করে দেখাচ্ছ?
ভালো চালিয়েছে।
হ্যাঁ আমি তুই কি দেখেছিস আমি জানি না তো,
সব দেখিয়েছি, ডিটেলে দেখিয়েছি, ডিটেল।
ডিটেলে দেখিয়েছো, বেশ বেশ বেশ। চলো এটা হচ্ছে আমার ছোট বোনের কর্তা, দেখাই একটু।
কি রে, তুই কে?
আমি
প্রত্যুষ মজুমদার না প্রত্যুষী?
দেখাও। প্রত্যুষা।
প্রত্যুষা
প্রত্যুষা।
ছি।
দেখো ভূতের মতো হয়ে আছে, সালমান খান লাগছে পুরো।
যখন মা যখন ঘুম থেকে উঠে আসে না, চুলগুলো এরকম উস্কো উস্কো থাকে।
হ্যাঁ,
আরে আরে এই তো দেখো,
এটা একটা ব্যালকনি।
আমার মা লাগছে পুরো
আমি যে
হ্যাঁ একদম পুরো একদম।
দেখতে।
তোমার।
কি ব্যাপার,
আরে
চলো এবার ক্লোজ করলাম চা।
তুই আর রাজ দুজনে এরকম বড় বড়, রাজের তবুও ঠিক আছে।
হ্যাঁ রাজকে চুলটা কাটালাম।
এরকম না, রাত্রেবেলায় সবাই ঘুমাবে,
রাজের চেহারাটা এখন ঠিকঠাক আছে বলে এটা ঠিক লাগছে।
হ্যাঁ রাজের চুলটা কাটালাম একটু।
তবে রাত্রেবেলা ঘুমাবে, আমি এরকম করে আসবো।
এটা কার বাড়ি?
আমি যে তোমার কি
এটা কি স্টাইল রে? এ তোকে ছোট চুল করলে আরো সুন্দর লাগবে দেখতে।
একটু লাইটটা জ্বালা, ফ্যানটা চালা, ফ্যানটা চালা, গরম লাগছে।
বলছি তো শোনে না।
মানে আমার সর্দি লেগে।